আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপন বলে যার ভাবি সে তো আপন না, আপন বলে যার ভাবি সে তো আপন না। আপন আমার Ma Jononi অন্য কেউ না, আপন আমার Ma Jononi অন্য কেউ না। চোখ বুজিয়া মরণ যেদিন হবে, এক দুদিন পরে তবে সবাই ভুলি যাবে। চোখ বুজিয়া মরণ যেদিন হবে, এক দুদিন পরে তবে সবাই ভুলি যাবে। পাড়া পড়শি আপন সুজন মনে রাখে না, পাড়া পড়শি আপন সুজন মনে রাখে না। সবাই ভুলিও আমার মায়ে ভুলে না। আপন বলে যার ভাবি সে তো আপন না, আপন বলে যার ভাবি সে তো আপন না। আপন আমার Ma Jononi অন্য কেউ না। নামাজ শেষে দুহাত তোলে মায়ে, আল্লাহকে ডাকে মায়ে চোখের পানি ফেলে। নামাজ শেষে দুহাত তোলে মায়ে, আল্লাহকে ডাকে মায়ে চোখের পানি ফেলে। এসব বেদনা ও মায়ে মনে রাখে না, এসব বেদনা ও মায়ে মনে রাখে না। সবাই ভুলিও আমার মায়ে ভুলে না। আপন বলে যার ভাবি সে তো আপন না, আপন বলে যার ভাবি সে তো আপন না। আপন আমার Ma Jononi অন্য কেউ না। কত কষ্ট করে আমার মায়ে, দশ মাস দশ দিন ধরে যে পেটে ধারণ করে। কত কষ্ট করে আমার মায়ে, দশ মাস দশ দিন ধরে যে পেটে ধারণ করে। এসব বেদনা ও মায়ে মনে রাখে না, এসব বেদনা ও মায়ে মনে রাখে না। সবাই ভুলি আমার মায়ে ভুলে না। আপন বলে যার ভাবি সে তো আপন না, আপন বলে যার ভাবি সে তো আপন না। আপন আমার Ma Jononi অন্য কেউ না।